বল্টু বল্টু বল্টু, কোথায় যাচ্ছ তুমি?
বলো। একটি স্কুল।
স্কুল। আজকে জানুয়ারি 2 তারিখ, আর 2 তারিখ থেকে স্কুল খুলে গেল। বনি তো রেডি নতুন ব্যাগ নিয়ে, আর বল্টু দেখো নতুন ড্রেস পরেছে, কেমন লাগছে?
দারুণ দারুণ।
হ্যাঁ, নতুন ক্লাস শুরু, আজকে বই দেবে তো? হ্যাঁ, দেখি দেখি দেখি। ও বাবা, পুরো নতুন, একদম নতুন লুক, তাই তো? এবার কোন ক্লাসে উঠলে বলো তো?
3।
3। আর বনি 9-এ।
9।
তো একেবারে স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। ও, একটা কথা ভুলে যাচ্ছি, তোমার তো ব্যাগটাই দেওয়া হয়নি। নাও, ধরো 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 ধরো, ব্যাগ ধরে নাও।
ও হো হো হো, ভুলে গেছিলাম।
দেখি দেখি দেখি, দেখে নাও, ব্যাগটাও নতুন। এই দেখো ব্যাগটাও নতুন।
সিন্ডারেলা।
নতুন ব্যাগ পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ।
ব্যাগের মধ্যে কি নিয়েছো?
খাতা, পেন আর
খাতা আর পেন, আর বই তো আজকে স্কুল থেকে দেবে, তাই তো? তো স্কুলে যাওয়ার জন্য রেডি? আবার নতুন করে জার্নি শুরু, তাই তো বানি? আবার নতুন করে জার্নি শুরু। আজকে বই দেবে, হাফ ডেতে ছুটি মনে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো টিফিন তো নিতে হবে। এই নাও, টিফিন এনেছি, দেখো কেক এনেছি আর একটা লেস। কে কোনটা নেবে বলো?
কেক। আমি লেস।
না লেস তুমি একটা আর বল্টুকে একটা দাও। আর কেক আছে, নাও, কে কোনটা নেবে নিয়ে নাও, টিফিনে খেয়ে নেবা। হ্যাঁ, আর জলের বোতল নিয়েছো তো?
ওকে। হুম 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 হুম।
সব গুছিয়ে নিয়েছো? আজকে প্রথম দিন স্কুল, তাই তো? বিরাট এক্সাইটমেন্ট, তাই না? তবে আর দেরি কেন, তাড়াতাড়ি যাও, চলে যাও।
চলো।
হ্যাঁ, তাড়াতাড়ি স্কুলে চলে যাও, উঠে যাও। বিরাট আনন্দ হচ্ছে না? বল্টুর মুখে হাসি আর ধরছে না। ওরে বাবা রে, কি হাসি ও। ওঠো ওঠো বনি, ওঠো। আচ্ছা, নতুন ব্যাগ একটু যত্ন করে রেখো, ঠিক আছে? ধুলো নোংরার মধ্যে ফেলে দিও না যেন। হ্যাঁ, আর বইগুলো যত্ন করে নিয়ে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেবে, ঠিক আছে? বনিরও বই দেবে তো?
টাটা। হ্যাঁ।
ঠিক আছে, যাও, আস্তে আস্তে যাও, ঠিকঠাক করে। টাটা। হ্যাঁ।